ল্যাংড়া মশা দিয়া মারছে। আরে ভাই, ল্যাংড়া মশা একটা আমার আপনার নাকি দিয়া ঢুইকা দেমাগে যাইয়া আমার আপনার মৃত্যুর কারণ হইতে পারে। তো আমি আর নমরুদ কি একরকম হয়ে গেলাম? না না, ওটার মধ্যে বেশ জুতি নাই। শোনেন, যেখানে খোঁচা দেওয়া উদ্দেশ্য সেখানে খোঁচার শব্দটাও বলা লাগবে। আপনারা যদি বিশেষ একজনের ব্যাপারে বলা হয় যে তা বলেন তো, তা আপনি যদি বলেন কাক কাদের, এটার মধ্যে খোঁচা হবে না। খোঁচা দিতে হইলে একটু ঘুরাইয়া কইতে হইব কৌয়া কাদের। আহা, কথা বলেন না। যেখানে খোঁচা দেওয়ার যে শব্দ ওইটাই ব্যবহার করতে হবে, নাইলে খোঁচা হবে না। তো নমরুদরে আল্লাহ কেমনে মারছেন এবার কর, শক্ত জুতা দিয়া পিটাইয়া, নরম জুতাও না, খরম খরম কাঠের জুতা। বেটা ফেরাউন জুলুম করছে। কোন ফেরাউন? বলে নতুন করে আবার এই বেটা লাগাইলেন কেন? কারণ আগে তো বেটি ফেরাউন আসিল না, নতুন করে আইসে, এই জন্য ওইটারে আলাদা করতে হয় বেটা লাগাইয়া। বেটা ফেরাউন জুলুম করছে, আল্লাহ ছাড় দিছেন কিন্তু ছেড়ে দেন নাই। কি করছে? সুবাইয়া মারছে, এটা ঠিক আছে। বেটি ফেরাউন ষোলো বছর জুলুম করছে, আল্লাহ ছাড় দিছেন কিন্তু ছেড়ে দেন নাই, পালাইতে বাধ্য হয়েছে। সামনেও যদি কেউ জুলুম করে তারাও পালাতেই বাধ্য হবে। সামনেও যদি কেউ কোরআন সুন্নাহ নিয়ে এদিক ওদিক করার চেষ্টা করে তারাও পালাতে বাধ্য হবে। শুধু পালাতে বাধ্য হবে না, আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, দুনিয়ার স্বার্থ ক্ষুণ্ণের জন্য, ওই যে অধিকার আদায়ের জন্য ছাত্ররা আন্দোলন করেছে, সেই জন্য তোমরা কাপড় চোপড় সহ পালাইতে পারছিলা। আমার দিন যদি আক্রান্ত হয়, কোরআন সুন্নাহ যদি আক্রান্ত হয়, ও নারী কমিশন তাদেরকে বলে দেই, কোরআন সুন্নাহ যদি আক্রান্ত হয়, নারী অধিকার সংস্কারের নামে যদি কোরআন সুন্নাহ কাটছাট করার কোন অপচেষ্টা হয়, আল্লাহর কথা এমন ধাওয়া দেওয়া হবে কাপড় চোপড় নিয়ে যাওয়ার সুযোগ পাইবা না। থাকবেন তো ইনশাআল্লাহ। এই জায়গায় কোনো আপোষ নাই। এই জায়গায় আওয়ামী লীগ বিএনপি বুঝি না, জামাত জাতীয় পার্টি বুঝি না, এই জায়গায় আন্দোলন ইসলামী আন্দোলন না জমিয়ত বুঝি না, এই জায়গায় খেলাফত মজলিস না অন্য দল বুঝি না। এই জায়গায় আমাদের একটাই পরিচয়, আমরা কোরআন সুন্নাহকে ভালোবাসি, কোরআন সুন্নাহ মানি। আমরা মুসলমান, ইসলাম আক্রান্ত হবে আমরা সব এক হয়ে যাবো ইনশাআল্লাহ। কথা বলেন না, কথা বলেন না ইনশাআল্লাহ। ইসলাম আক্রান্ত হয়ে যাবে, সব এক হয়ে যাব। এই বাংলার জমিনে ইসলামের বিরুদ্ধে কোন আইন যদি পাস করতে হয়, আমাদের রক্তের উপর দিয়ে পাস করতে হবে, লাশের উপর দিয়ে পাস করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু ওই জুলুম নিয়ে আজকে আমার আলোচনা মাকসাদ না। আমি আজকে এমন একটা গুনাহ নিয়ে কথা বলতে চাই, যে গুনাহ সম্পর্কে আল্লাহ নিজে একটা আইডিয়া দিয়েছেন, এই জাতীয় গুনাহ আমি ছাড় দিলেও ছেড়ে দিব না। সেই গুনাহটা কি? আমি কোরআন আল কারীমের শুরুতে সূরা বাকারার যে আয়াতটা পড়েছি, ওই আয়াতে আল্লাহ গুনার একটা ধাঁচ আল্লাহ আমাদের সামনে পেশ করেছে। আল্লাহ বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতীআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন আহাতাত বিহি খাতিআতু। আমি আয়াতের তরজমা করছি না, শুধু গুনার ধরনটা আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ বলেন আহাতাত বিহি খাতিআতু, যে গুনাহ বান্দাকে ঘিরে নেয়। খেয়াল করেন, যে গুনাহ বান্দাকে ঘিরে নেয়। মুফাসসিররা ব্যাখ্যায় বলেন মানে কি? মানে হচ্ছে যে গুনায় বান্দা ফেসে যায়, ছাড়তে পারে না, নিয়মিত করে। যে গুনায় বান্দা ফেসে যায়, ছাড়তে পারে না, নিয়মিত করে। কি সেই গুনাহ? অদস্ত খেয়াল করেন, কি সেই গুনাহ? আরে সেটা আপনার একটা হইতে পারে, আমার আরেকটা হইতে পারে। কেউ আছে মিথ্যা নিয়মিত বলে, ছাড়তে পারে না। কেউ আছে সুদ খায়, নিয়মিত খায়, ছাড়তে পারে না। কেউ আছে বেপরদায় চলে, নিয়মিত চলে, ছাড়তে পারে না। কিন্তু আমরা এই সমাজ নিয়ে ভাবি, এই সমাজের অসঙ্গতিগুলো শুধরানোর চেষ্টা করি, নিজেও বেঁচে থাকতে চেষ্টা করি। এই সমাজের দিকে তাকায় আমরা যেটা বুঝেছি,
হুজুর চলে আসছে মামুন সাহেব, কাছাকাছি কাছাকাছি চলে আসছে, একবারে এই যে মোড়ে,
মাশাআল্লাহ। আচ্ছা, এখানে চলে আসবেন নাকি?
মোড় পর্যন্ত আসছে।
মানে মাহফিলে চলে আসবেন না বাসায় যাবেন? বাসায় যাবেন। মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের নেতা, আমাদের ভাই, আমাদের বন্ধু আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, তিনি আপনাদের এলাকায় চলে আসছেন। না আলহামদুলিল্লাহ বললেন না, বাড়ি যায় বললেন, থাক কষ্ট হইতেছে না আপনাকে গরমে দিয়া, না থাক থাক, আহা কি দরকার ছিল, কি দরকার ছিল। আল্লাহ, এই ব্যাটারে এই মুহূর্তে পাওয়া কত কঠিন, আপনারা তো টের পান না। বাড়িতে একজন বিয়াই বসায় রাখছেন এই এলাকায়, এমন ভাবে ধরে আমরা মানা করতে পারি না, দাওয়াত দেয় খাওয়ানের, মনে আছে না কাহিনী? আর যোগ্য বিয়াই পাইছি, সবগুলারে বাইন্দা লইয়াই। আল্লাহ আল্লাহ আমার বিয়াইরে কবুল করে। মাইয়া দিছি তো বিপদে আছি, কি করবো কন? আমগো আরেক দোস্তের মেয়ে, তা আমাদেরও মেয়ে, তো যাই হোক, আল্লাহ তাআলা বলতেছেন যে গুনাহ বান্দাকে ঘিরে নেয়। বলছিলাম এই সমাজের দিকে তাকায় আমরা বের করেছি যে এমন পাঁচটা গুনাহ আছে যে এই গুনার মধ্যে এই সমাজের বহু মানুষ জড়ায়, বহু মানুষ জড়ায়, ছাড়তে পারে না। আমি একটা একটা বলবো আর একটু খোঁচা দেওয়ার জন্য আস্তে করে বলবো, পারলে অস্বীকার করেন তো। এর মধ্যে এক নম্বর, এক কয় গুনাহ বলছি? কয়টা কয়টা বলেন তাড়াতাড়ি। এক নম্বর হচ্ছে এমন একটা গুনাহ যে গুনার মধ্যে এই আমার মতো এমন কোন কোন সুরতওয়ালাও জড়িত, আপনাদের মতো সাধারণ মানুষও জড়িত, কোন কোন পীর জড়িত, কোন কোন মুরিদও জড়িত, কোন কোন খতিব জড়িত, মুসল্লিও জড়িত, আরে মুহাদ্দিস মুফতিও জড়িত, সাধারণ মানুষও জড়িত, জোয়ানও জড়িত, বুড়াও জড়িত, নারীও জড়িত, পুরুষও জড়িত। সমাজের বিশাল শ্রেণী যেই গুনার মধ্যে জড়িত, সেই গুনাটার নাম হচ্ছে গীবতের গুনাহ। পারলে অস্বীকার করো। দুইজন বসলেই বাস কাম সারছে, তৃতীয় আরেকজনের বদনাম শুরু হয়ে যায়। কথা কি ঠিক? কয়টা গুনাহ বলবো? এক নম্বর গুনাহ বলেন, এক নম্বর গুনাহ গীবতের গুনাহ। হ্যাঁ, তাকায়েন না, ওটা হলো হুন্ডার বহরটা যেটা আনছিল ওনাদেরকে, ওই ওটা পাস করতেছে, গাড়ি চলে গেছে ভিতরে, খামাখা ওই পিছনের দিকে তাকায় ধোকা খায়েন না। সুবহানাল্লাহ, ব্যবসা তো ভাল লাগে না। কিরে তোরা রেডি হইতেছিস কি জন্যে? এ তোরা হুন্ডার আওয়াজ টাওয়াজ দিস না, মানুষ খালি পিছনের দিকে তাকায়, আমার বয়ান নষ্ট হয়। আল্লাহ ঠিক আছে, একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এত আস্তে তাকবীর দিয়া জিহাদ করা যাবে না, লিল্লাহি তাকবীর। আল্লামা মামুনুল হক সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর আগমন,
শুভেচ্ছা স্বাগত।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। এক নম্বর গুনাহটার নাম বলেছি, বলে দুই নম্বর যে গুনার মধ্যে আগের যাদের কথা বলেছি, হুজুর, সাধারণ মানুষ, মুফতি, মুরিদ, মুহাদ্দিস সব, এর সাথে সাথে ছোট্ট ছোট্ট বাচ্চা যাদের গুনাহ করার বয়স হয় নাই, এমন একটা গুনাহ সমাজে ছড়ায় আছে, ওই বাচ্চারাও জড়ায় গেছে সেই গুনায়। সেই গুনাহটার নাম হচ্ছে টাচ মোবাইলের গুনাহ। পারলে অস্বীকার করে। আমরা এই গুনাহ থেকে বের হতে পারছি না। কয়টা গেল বলেন, তাড়াতাড়ি বলেন, কয়টা? মোট কয় গুনাহ? তিন আর চার। এই সমাজের অধিকাংশ পুরুষ এই দুইটা গুনায় জড়িত। এক নম্বর হচ্ছে এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত। আপনি এই মজলিস দেখলে বুঝবেন না তো, আপনি হাটে যান, ঘাটে যান, বাজারে যান, কলেজ ইউনিভার্সিটিতে যান, দেখেন যায়া অধিকাংশ মানুষ দাড়ি কাটার গুনায় জড়িত। কয়টা গেল? চার নাম্বার, এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরার গুনায় জড়িত। পারলে অস্বীকার করেন, যা দেখেন রাস্তায় দাঁড়ায় দেখেন।
কয় গুনাহ গেল? পাঁচ নাম্বারটা বললে অনেকে নিতে পারবেন না, বিশেষ করে আমার মা বোনরা তো আমার উপর খেপেই যাবে। কে খেপলো কে খুশি হইলো ওই চিন্তা করে তো দিনের কথা বলা যাবে না। দিনের কথা বলতে হবে শুধু কাকে খুশি করার জন্য। আরো চিৎকার করে বলেন কাকে? সেই জন্য বলছি পাঁচ নাম্বার গুনাহ, এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী যে গুনায় জড়িত, যারা বেপর্দায় চলে তাদের হিসাব বাদ, পর্দায় চলে অধিকাংশ পর্দানশীল নারী যে গুনায় জড়িত, বোরকা পরেও গুনায় জড়িত। বলে মানে কি? বলে বুঝে কোরআনুল কারীমের সূরাতুন নূর ত্রিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পর্দা সম্পর্কে বলেছেন। ত্রিশ নম্বর আয়াতটা আল্লাহ পুরুষের পর্দা সম্পর্কে বলেছেন। একত্রিশ নম্বর আয়াতে নারীদের পর্দা সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ বলেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মুহাক্কিক আলেমরা বলেন পর্দার মূল পয়েন্টই যেন এটা, সৌন্দর্য গোপন করা। কিন্তু কাজী কেউ যদি ছালার চটকায় দিয়ে নিজের সৌন্দর্য গোপন করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কেউ যদি ঘরের কাঁথামুড়ো দিয়ে পর্দা করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কিন্তু কিন্তু কেউ যদি ঝিকঝাক বোরকা, রং বেরঙের বোরকা, টাইট ফিট বোরকা, ডিজাইনের বোরকা পরে পর্দা করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করে নাই। কেন? শরীয়তের পর্দার উদ্দেশ্য হচ্ছে সৌন্দর্য গোপন করা। দুঃখজনক হলেও সত্য, আজকালকার অধিকাংশ বোরকা দিয়া সৌন্দর্য গোপন হয় না, বরং সৌন্দর্য ওপেন হয়, প্রকাশ পায়। কথা ঠিক কিনা বলেন? রাগ করবেন, রাগ করেন না। ঢিলে ঢালা বোরকা পরার আলেমদের স্ত্রীরা, দাওয়াত তাবলীগের পুরাতন সাথীদের বিবিরা, সন্তানরা কি বোরকা পরে দেখেন, ওগুলো দেখে পড়েন ইনশাআল্লাহ ঠকবেন না, দুনিয়াও ঠকবেন না, আখিরাতেও ঠকবেন না ইনশাআল্লাহ। কয়টা গুনার কথা বললাম তাড়াতাড়ি বলেন। এই গুনাহগুলোর মূল বিষয় বলাও আমার আসল উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে একটা দুঃখের কথা বলা। সেটা কি জানেন? এই যে পাঁচটা গুনার কথা বললাম, বলেন তো আমাকে আবার মুখস্থ শোনান। এক নাম্বার, দুই টাচ মোবাইল, মোবাইল না বলেন টাচ মোবাইল। তিন দাড়ি কাটার গুনাহ, চার টাকনুর নিচে কাপড়, পাঁচ ফ্যাশনের বোরকা। এই যে গুনাহগুলোর কথা বললাম না,